শিক্ষার্থী বন্ধুরা, আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। তোমরা নিশ্চয়ই আমাদের এই গ্রামাটিক্যাল ভিডিওগুলো অনেক এনজয় করছো। তো আজকে আমরা তোমাদেরকে verb সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। আশা করছি এই verb অধ্যায়টি তোমাদের জন্য, বিশেষ করে এসএসসি, এইচএসসি, বিসিএস, শিক্ষক নিবন্ধন সহ যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই verb অধ্যায়টি আজকে যেভাবে অতি সুন্দরভাবে সহজভাবে উপস্থাপন করা হচ্ছে, আমি আশা করছি যে লেসনটা শেষ পর্যন্ত যদি তোমরা শেষ করো তাহলে verb নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকবে না। ওকে, আমরা ভার্বে যাচ্ছি। তো তোমরা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছো যে verb হচ্ছে সেন্টেন্সের মধ্যে এমন একটা শব্দ যে শব্দটা দিয়ে কাজ করা, হওয়া, থাকা, আছে বোঝায়। তো এই ভার্বের ক্লাসিফিকেশন নিয়ে আজকে আমাদের ক্লাস। তো ভার্বটাকে মূলত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ফাইনাইট verb, একটা হচ্ছে নন ফাইনাইট verb। দেখো আবার বলছি, ভার্বকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ফাইনাইট verb, একটা হচ্ছে নন ফাইনাইট verb। Finite ভার্বের মানে হচ্ছে সমাপিকা ক্রিয়া, আর নন ফাইনাইট ভার্বের অর্থ হচ্ছে অসমাপিকা ক্রিয়া। অর্থাৎ আচ্ছা, আমি ব্যাখ্যা একটু পরে আসছি, আগে ভার্বের ট্রিটা আলোচনা করে নিই। ফাইনাইট ভার্বকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে প্রিন্সিপাল verb আর একটা হচ্ছে অক্সিলারি verb। প্রিন্সিপাল ভার্বের আরেকটা নাম হচ্ছে মেইন verb। এই প্রিন্সিপাল ভার্বকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ট্রানজিটিভ verb, একটা হচ্ছে ইনট্রানজিটিভ verb। তেমনি ইনট্রানজিটিভ ভার্বকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, causative verb, reciprocal verb, reflexive verb, factive verb. আমি আবারও বলছি, ট্রানজিটিভ ভার্বকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, causative verb, reciprocal verb, reflexive verb, factive verb. তেমনি অক্সিলারি ভার্বকে দুই ভাগে ভাগ করা হয়েছে, প্রাইমারি অক্সিলারিজ, মডাল অক্সিলারিজ। দেখো, প্রাইমারি অক্সিলারি ভার্বগুলোকে আবার তিন ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে do verb, একটা হচ্ছে বি ভার্ব, একটা হচ্ছে have verb. Do ভার্বগুলো হচ্ছে do, does, did. Be ভার্বগুলো হচ্ছে am, is, are, was, were. Have ভার্বগুলো হচ্ছে have, has, had. আমরা আসি নন ফাইনাইট ভার্বে। নন ফাইনাইট ভার্বগুলোকে ভাগ করা হয়েছে তিন ভাগে, ইনফিনিটিভ, পার্টিসিপল, জিরান্ড। আমি আগে নন ফাইনাইট verb দিয়ে শুরু করছি তোমাদের সুবিধার জন্য। নন ফাইনাইট ভার্বটা বললাম যে তিন ভাগে ভাগ করা হয়েছে, ইনফিনিটিভ, পার্টিসিপল, জিরান্ড। এই যে ইনফিনিটিভ, পার্টিসিপল, জিরান্ড, এই তিনটা জিনিস অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের গ্রামারে। এগুলো প্রায় সমস্ত জায়গায় এগুলো ব্যবহার রয়েছে। এগুলো না বুঝলে আমরা কিন্তু কোনো আনসারই করতে পারবো না। তাহলে আমরা একটু খেয়াল করি ইনফিনিটিভটা কি। ইনফিনিটিভ হচ্ছে টু যুক্ত verb। টু যুক্ত verb মানে কি, কোনো ভার্বের আগে যখন টু ইউজ করা হয় তখন সেটা হয়ে যায় টু যুক্ত verb। যেমন গো হচ্ছে একটা verb, এটা হয়ে যায় টু যোগ করে দিই to go, play to play, read to read, write to write, তখন এটা ইনফিনিটিভ হয়ে যায়। তাহলে আমরা বলতে পারি টু যুক্ত ভার্বটা হচ্ছে ইনফিনিটিভ। তেমনি আমরা যদি পার্টিসিপলে আসি, দেখো প্রেজেন্ট পার্টিসিপলটা হচ্ছে মূলত তিন ধরনের। এটা হচ্ছে present participle, past participle, perfect participle. Present পার্টিসিপলটা কি? ভার্বের সাথে যখন আইএনজি যুক্ত করে দিই তখন এটা হয়ে যায় প্রেজেন্ট পার্টিসিপল। যেমন ধরো ইট হচ্ছে একটা verb, এটার সাথে আমরা আইএনজি যোগ করে দিলাম eating, writing, playing, doing, cooking, এগুলো হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল। অন্যদিকে আমরা জানি যে একটা ভার্বের চারটা ফর্ম থাকে, যেমন present form, first form, first participle, present participle. এই যে present form, first form, first participle বললাম না, সেটা হচ্ছে আরেকটা পার্টিসিপল, ফার্স্ট পার্টিসিপল। যেমন ইট, এট, ইটেন, এই যে ইটেনটা আছে এটা হচ্ছে ফার্স্ট পার্টিসিপল। তেমনি আরেকটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল, অর্থাৎ হ্যাভিং যুক্ত কোনো পার্টিসিপল যদি হয় সেটা হবে পারফেক্ট পার্টিসিপল। যেমন ধরো having eaten, having played, having cooked, এইগুলো হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। ওকে, দেন আসবো আমরা জিরান্ড। জিরান্ড জিনিসটা কি? আইএনজি যুক্ত ভার্বগুলো হচ্ছে জিরান্ড, তবে কন্ডিশন আছে একটা, সেটা হচ্ছে এই আইএনজি যুক্ত ভার্বটা একই সাথে নাউন এবং ভার্বের কাজ করতে হবে। যেমন ধরো একটা এক্সাম্পল দিলেই ক্লিয়ার হবে যে walking is a good exercise. Walking এটা হচ্ছে হাঁটা, হাঁটাটা হচ্ছে একটা ব্যায়াম, আবার একটা কাজ, কাজ মানে ভার্ব। তাহলে walking is good exercise, এখানে এই যে ওয়াকিংটা আছে সেটা হচ্ছে একটা জিরান্ড। তাহলে জিরান্ড হতে হলে আমাকে আইএনজি যুক্ত ফর্ম হতে হবে এবং একই সাথে নাউন এবং ভার্বের কাজ করতে হবে। তাহলে তোমরা নিশ্চয়ই non finite verb, infinitive, participle and gerund সম্পর্কে একটা আইডিয়া পেয়েছো। ওকে, দেন আমি আসবো আবার একটু অক্সিলারি ভার্বটাতে। যে অক্সিলারি ভার্বের আমি প্রাইমারি অক্সিলারিগুলো আলোচনা করেছিলাম, do verb, be verb, have verb. Modal auxiliary ভার্বগুলো একটু আলোচনা করবো। মডাল অক্সিলারি ভার্বটা তোমরা মনে রাখার জন্য একটা ছন্দের মতো পড়বা, আমি যেভাবে পড়াচ্ছি সেভাবে। Can, could, may, might, shall, should, will, would. কি বললাম? Can, could, may, might, shall, should, will, would, must, need, dare, used to, going to, have to, has to, had better, had rather, would better, would rather. এই যে ভার্বগুলো বললাম এগুলো মডাল অক্সিলারি verb হিসেবে কাজ করে। এরা হচ্ছে মডাল অক্সিলারি verb। আমি আবারও বলছি, কবিতার ছন্দের মতো মনে রাখতে হবে। মে কীভাবে? Can, could, may, might, shall, should, will, would, must, need, dare, Ought to, used to, going to, have to, has to, had better, had rather, would better, would rather. Okay, then আমরা আসবো আমাদের আবার ফাইনাইট ভার্বকে যে দুই ভাগে ভাগ করলো, এর মধ্যে প্রিন্সিপাল ভার্বটাকে। প্রিন্সিপাল verb হচ্ছে কোনো একটা সেন্টেন্সে যে প্রধান ক্রিয়া থাকে সেটা হচ্ছে প্রিন্সিপাল verb। যেমন ধরো আমি বললাম I eat rice, তাহলে এখানে ইটটা হচ্ছে মেইন verb বা প্রিন্সিপাল verb। আমি বললাম he reads a story book, তাহলে এখানে যে রিডস কথাটা আছে এটা হচ্ছে মেইন verb বা প্রিন্সিপাল verb। ওকে, প্রিন্সিপাল ভার্বকে যে দুই ভাগে ভাগ করছে সেটা হচ্ছে transitive verb and intransitive verb. তাহলে এই ট্রানজিটিভ verb and intransitive ভার্বটা কি আমরা একটু খেয়াল করি। এই যে ট্রানজিটিভ verb মানে হচ্ছে সকর্মক্রিয়া, অর্থাৎ কোনো একটা সেন্টেন্সে যখন ভার্বের একটা অবজেক্ট থাকে তখন সেটা হচ্ছে সকর্মক্রিয়া বা ট্রানজিটিভ verb। যেমন he made a doll, he made a doll, এখানে ডলটা হচ্ছে অবজেক্ট। যখন কোনো সেন্টেন্সে অবজেক্ট থাকবে তখন verb যখন অবজেক্ট নেবে তখন সেটাকে বলা হবে সকর্মক্রিয়া বা ট্রানজিটিভ verb। দেন আসবো আমরা ইনট্রানজিটিভ verb, অকর্মক্রিয়া, অর্থাৎ কোনো একটা সেন্টেন্সে যখন ভার্বের কোনো অবজেক্ট থাকবে না তখন সেটাকে আমরা বলবো ইনট্রানজিটিভ verb। যেমন ধরো হি গোস, এখানে কোনো অবজেক্ট নেই, এখানে এটা হচ্ছে ইনট্রানজিটিভ verb। ওকে, এখন আমরা যেখানে যাব সেটা হচ্ছে finite and non finite verb. এই যে ট্রানজিটিভ, আমরা আসবো finite and non finite verb. এই যে finite and non finite verb, তাহলে ফাইনাইট ভার্বটা, ওকে, আমরা ফাইনাইট ভার্বে যাচ্ছি। ফাইনাইট verb কি আর নন ফাইনাইট ভার্বটা কি? ফাইনাইট verb হচ্ছে সমাপিকা ক্রিয়া আর নন ফাইনাইট verb হচ্ছে অসমাপিকা ক্রিয়া। অর্থাৎ কোনো একটা সেন্টেন্সে যখন verb তার কাজটা সম্পূর্ণভাবে করতে পারবে তখন সেটাকে বলা হবে ফাইনাইট verb। যেমন হি ইট রাইস, সে ভাত খায়। এখানে ইট ভার্বটি তার কার্য সম্পাদন করছে, অর্থাৎ আমাদের আর কিছু জানার ইচ্ছা নাই। যেমন ধরো I eat, আমি খাই, আর কিছু জানার ইচ্ছা হয় না আমাদের। They play, তারা খেলে, তাহলে তারা খেলে, এখানে সেন্টেন্সটা ক্লিয়ার করে। তার মানে এই যে ভার্বটা আছে প্লে এবং ইট, এটা হচ্ছে ফাইনাইট verb বা সমাপিকা ক্রিয়া। ওকে, আমরা যদি আসি I saw him to go there, I saw him to go there, এখানে এই যে টু গো যে ভার্বটা আছে, টু গো মানে যেতে। তাহলে আমি যদি বলি I saw him to go, তাহলে টু গো মানে যেতে, আমি দেখলাম তাকে যেতে। এখানে এই যে যেতে, যেতে দিয়ে তো সেন্টেন্সের যে ভার্বের যে অর্থটা সম্পূর্ণ হয় না, তাহলে এটা হচ্ছে নন ফাইনাইট verb। যখন কোনো একটা verb তার অর্থকে সম্পূর্ণ করতে পারে না এবং আরও কিছু জানার আগ্রহ থাকে তখন সেটাকে বলা হয় non finite verb. Okay, then I saw him playing, আমি তাকে খেলতে দেখলাম। তাহলে এইখানে আমরা যদি প্লেয়িং কথাটাকে বলি, প্লেয়িং মানে দেখো I saw him playing, আমি তাকে খেলতে দেখলাম, তাহলে প্লেয়িং বা খেলতে, খেলতে, এখানে কি সেন্টেন্স শেষ হচ্ছে বা এই verb কি তার কাজ শেষ করতে পারছে? পারছে না। অর্থাৎ আরও কিছু জানতে ইচ্ছে, খেলতে, কি খেলতে বা কোথায় খেলতে, এগুলো আরও কিছু জানার ইচ্ছা থাকে, তাহলে এটা হচ্ছে নন ফাইনাইট verb। অর্থাৎ যে verb তার কাজটা সম্পূর্ণ করতে পারে না, আরও জানার আকাঙ্ক্ষা থাকে, সেটা হচ্ছে নন ফাইনাইট verb। ওকে, তারপরে যদি আমরা আসি প্রিন্সিপাল verb, auxiliary verb হচ্ছে এই যে প্রিন্সিপাল verb হচ্ছে যে verb তার কাজটা সম্পূর্ণভাবে করতে পারে, অর্থাৎ সে অন্য কোনো ভার্বে ডিপেন্ড করে না, সেটা হচ্ছে প্রিন্সিপাল verb। যেমন I play football, আমি ফুটবল খেলি, এই যে খেলি, সে হচ্ছে principal verb. They are playing football, তারা ফুটবল খেলছে। এই যে দেখো এখানে আর একটা verb, দেন প্লেয়িং হচ্ছে মেইন verb। তাহলে এই মেইন ভার্বটাকে সাহায্য করছে কে? আর ভার্বটা। এই যে যখন কোনো প্রিন্সিপাল ভার্বের আগে আরেকটা verb বসবে সে হচ্ছে অক্সিলারি verb। এই আরটা হচ্ছে এখানে অক্সিলারি verb। ওকে, অক্সিলারি ভার্বটা হচ্ছে কত প্রকার? অলরেডি আমরা বলেছি যে অক্সিলারি ভার্বটা হচ্ছে আমাদের দুই প্রকার, primary auxiliary, modal auxiliary verb. Primary auxiliary ভার্বগুলো হচ্ছে তিন প্রকার, do verb, be verb, have verb, এগুলো আলোচনা করেছি একটু আগে। আবার মডাল অক্সিলারি verb হচ্ছে একটা। ওকে, এই হচ্ছে কথা। এখন যদি আমরা আসি যে এই ভার্বকে যে ফাইনাইট নন ফাইনাইট দুইটা ভাগে ভাগ করলো, দেন ফাইনাইট ভার্বকে আবার দুই ভাগে প্রিন্সিপাল verb অক্সিলারি ভার্বে ভাগ করলো, এবার প্রিন্সিপাল ভার্বকে আবার দুই ভাগে ভাগ করা হলো, transitive verb and intransitive verb. Then intransitive ভার্বকে আবার চার ভাগে ভাগ করছে, সেটা কি? Causative verb, reciprocal verb, reflexive verb, factive verb. এখন এই জিনিসগুলো নিয়ে আমরা কথা বলবো, বিশেষ করে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট, বিসিএস শিক্ষক নিবন্ধন, প্রাইমারি স্কুলের শিক্ষক পরীক্ষা সহ অনেক পরীক্ষায় এই ভার্বগুলো থেকে কোশ্চেন আসে। সুতরাং এগুলো খুব যত্ন সহকারে মনোযোগ দিয়ে পড়তে হবে। তাহলে আমরা একটু বোঝার চেষ্টা করি এই ভার্বগুলো কি। প্রথমে আসবো আমরা কজেটিভ verb। কজেটিভ ভার্বের বাংলা হচ্ছে প্রযোজক ক্রিয়া। অর্থাৎ আমরা একটু এক্সাম্পলে যাই তাহলে ক্লিয়ার হবে। Mother feeds her baby, mother feeds her baby. এখানে আমরা খেয়াল করি মা তার বাচ্চাকে খাওয়াচ্ছেন। এখন মা খাওয়াচ্ছেন, খাচ্ছে কে? বাচ্চা। তাহলে যখন যে ভার্বের সাবজেক্ট, এখানে মাদার হচ্ছে সাবজেক্ট, সরাসরি কাজটা করে না। এই যে মা খাওয়াচ্ছেন, খাচ্ছে, কাজটা হচ্ছে খাওয়ার, খাচ্ছে কে? বেবিটা খাচ্ছে। তাহলে খেয়াল করেন সবাই একটু খেয়াল করি আমরা যে যখন ভার্বের সাবজেক্ট সরাসরি কাজটি না করে অপরকে দিয়ে করায় তাকে কজেটিভ verb বলে। অর্থাৎ মা কিছু খাওয়াচ্ছেন, খাচ্ছে কে? বেবি খাচ্ছে। তাহলে কাজটা সম্পাদন করছে বেবিটা, তাহলে সাবজেক্ট কিন্তু কাজ সম্পাদন করছে না। এই ধরনের ভার্বগুলোকে বলা হয় causative verb. Now we are going to reciprocal verb. Reciprocal ভার্বটা কি? আমরা এক্সাম্পলে যাব। The friends help each other, the friends help each other. এখানে এই যে বলছে বন্ধুরা একজন একজনকে সাহায্য করলো বা একজন একজনকে সাহায্য করে, তাহলে রিসিপ্রোক্যাল verb, রিসিপ্রোক্যাল verb বোঝার জন্য আমাদের যেতে হবে রিসিপ্রোক্যাল প্রোনাউনে। রিসিপ্রোক্যাল প্রোনাউনগুলো কি? রিসিপ্রোক্যাল প্রোনাউনের মধ্যে একটা হচ্ছে ইচ আদার। তাহলে আমাদের মনে রাখতে হবে রিসিপ্রোক্যাল verb হচ্ছে ওই সমস্ত ভার্বগুলো যে ভার্বগুলো সাধারণত রেসিপ্রোকাল প্রোনাউন কে অবজেক্ট হিসেবে গ্রহণ করে। তাহলে আমরা দেখছি কি বলছে, যে ভার্বের অবজেক্ট রিসিপ্রোকাল প্রোনাউন সেই ভার্বকে রিসিপ্রোকাল verb বলে। আশা করছি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। দেন আমরা যাব রিফ্লেক্সিভ ভার্ব। তাহলে এখানে একটু এক্সাম্পলটা খেয়াল করি আমরা। He killed himself, সে তার নিজেকেই হত্যা করলো। তাহলে এখানে verb হচ্ছে কিল্ড। আচ্ছা, ভার্বের সাবজেক্ট কি? হি, মানে সে, আর অবজেক্ট কি? হিমসেলফ, সে নিজে। তাহলে একই ব্যক্তি, যখন কোনো verb একই ব্যক্তিকে সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে গ্রহণ করে তখন তাকে বলা হয় রিফ্লেক্সিভ verb। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। একই ব্যক্তিকে সাবজেক্ট বা একই বস্তুকে সাবজেক্ট এবং অবজেক্ট অথবা একই ব্যক্তিকে সাবজেক্ট বা অবজেক্ট হিসেবে গ্রহণ, রিফ্লেক্সিভ verb। ওকে, দেন আসবো আমরা ফ্যাক্টিভ verb। ফ্যাক্টিভ verb জিনিসটা কি? এক্সাম্পলে যাব, We elected him chairman. এখানে we elected হিম এতটুকু পর্যন্ত সেন্টেন্স আমাদের হয়ে যায়, আমরা তাকে নির্বাচিত করলাম চেয়ারম্যান, চেয়ারম্যান নির্বাচিত করলাম, মানে চেয়ারম্যান হিসেবে তাকে নির্বাচিত করলাম। এখানে চেয়ারম্যানটা হচ্ছে কমপ্লিমেন্ট। তাহলে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যখন কোনো একটা ভার্বের একটা অবজেক্ট থাকে, থাকার পর আরেকটা অবজেক্টকে সে কমপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করে, তখন তাকে বলে ফ্যাক্টিভ verb। তাহলে আমরা এক্সাম্পলে যদি যাই, ট্রানজিটিভ verb যখন অবজেক্ট থাকার পরেও কমপ্লিমেন্ট হিসেবে অন্য অবজেক্ট গ্রহণ করে তখন তাকে ফ্যাক্টিভ verb বলে। আশা করি ব্যাপারটা একেবারে ক্লিয়ার হয়েছে। তো ভালোভাবে রপ্ত করতে পারি তাহলে গ্রামারের verb অংশে যেখান থেকে কোয়েশ্চেন আসুক আমাদের, আমরা আনসার করতে পারবো। আশা করি ক্লাসটা তোমাদের খুবই ফলপ্রসূ হবে। যদি ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাও এবং এটা শেয়ার করে লাইক করে ছড়িয়ে দিবা তোমার বন্ধুদের কাছে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।